আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো লাভ বার্ড পাখি কিভাবে পালন করে। আপনারা যারা নতুন পাখি পালন করেন তারা অবশ্যই এই ভিডিওটা মিস করবেন না। লাভ বার্ড পাখির অনেকগুলি মিউটেশন থাকে। এই মিউটেশনগুলির ভিতরে রিং এবং নন রিং I লাভ বার্ড রয়েছে। রিং বলতে বোঝায় চোখের পাশে যে সাদা অংশটুকু থাকে রিংয়ের মতো গোল, এটাকে বলা হয় রিং নেট লাভ বার্ড। আর যে পাখিটার চোখে রিং নাই ওটাকে বলা হয় নন রিং লাভ বার্ড পাখি। আপনারা এখন ডিসপ্লেতে যেই পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নন রিং লাভ বার্ড। এই নন রিং লাভবার্ডগুলির একটা ভালো বৈশিষ্ট্য আছে। এই নন রিং লাভবার্ডগুলি সহজে ভয় পায় না। সচরাচর রিং রিংনেট যে লাভবার্ডগুলি আছে এগুলো একটু ভীতু হয়, এগুলো একটু অল্পতেই ভয় পায়, একদম কর্নারে চলে যায়। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এই যে রিং I লাভ বার্ড। এই রিং I লাভ বার্ড যদি আপনি নিয়ে আসেন, দেখবেন আপনি খাঁচার ভিতরে রাখার পর আপনাকে দেখলেই দৌড়াদৌড়ি করে, খুব ভয় পায়, ওরা খুব ভয় পায়। নন রিং I লাভবার্ডগুলি ডিম বাচ্চা করে একটু বেশি, কারণ ওরা ভীতু কম, ভয় খুব কম পায়। জাস্ট ওদেরকে একটু ভালোভাবে কেয়ার যত্ন নিলেই ওরা খুব ভালো রেজাল্ট আপনাকে দিবে, খুব ভালো ডিম বাচ্চা করবে। লাভ বার্ড পাখি খুব ফ্রেন্ডলি হয়। ওরা একটা জায়গায় সেট আপ হয়ে গেলে দেখবেন ওদের যে খেলাধুলা, যে খাবারের স্টাইল, এগুলো দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। ওদেরকে ঠিকভাবে খাবার এবং ওদের খাঁচাটা ঠিকভাবে পরিষ্কার রাখতে পারলে ওদের থেকে ভালো একটা প্রফিট আপনি আশা করতে পারেন। লাভ বার্ড পাখির রোগ নাই বললেই চলে, তবে আপনি যদি ঠিকভাবে খাবার দাবার খাঁচাটা পরিষ্কার না করেন, খাবার দাবার ঠিকভাবে না দেন, তাহলে সমস্যা হতে পারে। সপ্তাহে অন্ততপক্ষে দুবার আপনারা খাঁচাটা পরিষ্কার করবেন। লাভ বার্ড পাখিদের খাবারে কি কি রাখবেন এই সম্বন্ধে আমার একটা ভিডিও দেওয়া আছে, আমি অবশ্যই আই বাটনে দিয়ে দিব। আপনারা যারা লাভ বার্ড পাখির খাবার সম্বন্ধে জানেন না অবশ্যই দেখে নেবেন। আপনারা নতুন যারা পাখি পালক আছেন আপনারা অবশ্যই সব কিছু জেনে বুঝে পাখি পালন করবেন। আপনার পাখিদেরকে কি কি খাওয়াবেন এবং কি কি খাওয়ালে ওরা ভালো থাকবে, কি কি খাবার দিলে ওরা ডিম বাচ্চা করবে এবং ওদের ভিটামিনে ঘাটতি হবে না, সেই বিষয়ে অবশ্যই আপনার জানতে হবে। না জেনে শুনে যদি পাখি পালা শুরু করেন অবশ্যই বিপদে পড়ে যাবেন। আর আপনাদের পাখিদেরকে যেখানে রাখবেন অবশ্যই সেখানে কোনো তেলাপোকা বা ইঁদুর বা কোনো বিড়াল জানি না থাকে বা কোনো মানুষ সচরাচর জানি চলাফেরা না করে, তাহলে ওরা খুব ভয় পায়, ওরা খুবই ভীতু। একবার যদি মানুষ দিয়া ভয় পায় বা কোনো ইঁদুর বিড়াল এগুলো দেখে যদি ভয় পায় তাহলে ডিম বাচ্চা করতে খুবই কষ্ট হয়ে যাবে, ওরা খুবই লেট লাগাবে অনেক টাইম পরে তারপরে ডিম বাচ্চা হতে পারে, তাও অনেক লেট করে ওরা। কোনোভাবে ভয় দেখানো যাবে না ওদেরকে। শুধু আপনি খাবার দিবেন, একবার খাবার দিবেন, পানি চেঞ্জ করে দিবেন, that's it. ওদেরকে ওদের মতো রাইখা দেবেন, ওরা এইভাবে থাকবে। আপনার পাখির খাঁচা যেখানে রাখবেন অবশ্যই যেন আলো বাতাস থাকে এবং সূর্যের ডাইরেক্ট হিটটা জানি না পড়ে, জাস্ট এমনি নর্মালি আলোটা জানি পড়ে এবং আলো বাতাসটা জানি লাগে হালকা। অবশ্যই আপনার মনে রাখতে হবে আপনার পাখিদেরকে যেখানে রাখবেন সেখানে সচরাচর কোনো মানুষ যাতে না যায়, কোনো রকমের জোরে শব্দ, কোনো রকমের জোরে সাউন্ড যাতে ওদের আশেপাশে না থাকে। এই যে রিং I লাভবার্ডগুলি খুবই ভীত হয়ে থাকে, দেখেন আমি খাবারটা দিয়া সামনে একটা মশারি দিয়া রাখি যাতে ওরা আমাকে দেখতে না পায়। আমাকে চিনছে, তারপরেও আমি চাই না যে ওরা বাইরের সাইডের কিছু দেখা ওরা ভয় পাক। ওরা কিন্তু সচরাচর আপনাকে দেখলে আপনার সামনে এভাবে খাবার খেতে নামবে না। এই এই যে ডর, এই যে ভয়টার জন্যই আমি সামনে মশারি ইউজ করছি। খাঁচার আশেপাশে যদি কিছু যায় ওরা দেখবেও না, ভয়ও পাবে না। এই যে আমি এখানে বসে বসে ভিডিও করতেছি, ওরা যদি বুঝতে পারে যে আমি এখানে আছি, ওরা একদম হাড়ির মাথায় চলে যাবে। ওরা খুবই ভীতু, ঠিক আছে। আমি খুবই কম শব্দে ওদের কাছে আছি এবং ওদের এখানে ভিডিও করতে আসি। তো এখন তো শীতের দিন, অবশ্যই খাঁচা ঢাইকা রাখবেন চারপাশে কাপড় দিয়ে। সামনে আমার মতো একটা মশারির মশারির কাপড় ব্যবহার করতে পারেন যাতে ওরা ভয় না পায়, যাতে এভাবে আপনি দেখতে পারেন, আশেপাশে বসেও জানি দেখতে পারেন, ওরা জানি আপনাকে না দেখে, তাহলে ভয় পাবে। আর যে খাবার দিবেন, একজনই খাবার দিতে যাবেন, আপনাকে জানি ওরা দেখলে চিনে, তাহলে ওরা ছিটাছিটি করবে না, ওরা রিল্যাক্সভাবে বসে থাকবে। না হলে ওরা খুব ভীতু, একবার ভয় পাইলে কিন্তু ওরা ডিম বাচ্চা খুবই লেটে করে। আর এই যে নন রিং পাখিগুলি, ওদের একটু ভয় কম, ওরা একটু ভীতু কম, ওরা আপনার সামনেই খেলবে, আপনার সামনেই সব কিছু করবে, দেখবেন আপনি, ওভাবে ভয় ওরা পায় না। কিন্তু রিং I বেলায় একটু ভিন্ন রকম, ওরা একটু ভয় পায় বেশি, আপনাকে দেখে টোটাল স্টপ হয়ে যাবে ওরা, আর দেখলে দৌড়াদৌড়ি করতে পারে প্রথমত অবস্থায়। এরপরে আস্তে আস্তে সেট হয়, সেটা পরবর্তী অনেক সময় লাগে, সেটা আস্তে আস্তে সেট হয়। আমি জাস্ট ওদের সামনে এই মশারি দিয়ে রাখছি যাতে ওরা আমাকে না দেখতে পারে। আমাকে তো চিনে, তারপর আমি থাকলে আমার সামনে খাইতে নামে না, একটু লেট করে, একটু ভয় থাকে আমি যাই কিনা, গেলে তারপর নামে খাইতে। এই যে ভিডিও করি, ও বুঝতে পারতেছে হালকা হালকা, কিন্তু ও অতটা শিওর না যে আমি ওর সামনে আছি, কারণ আমার এখানে টোটালি একটা মশারির একটা কাপড় দেওয়া আছে, সেজন্য ও বুঝতে পারতেছে না যে বাইরে কি হইতেছে। বাইরে তো আমি ওরে ভিডিও করতেছি ভালোভাবে, বুঝতে পারতেছে না। আর বাকি সমস্যা হচ্ছে একবার ভয় পাইলে ওদের ওদের একটু ডিম বাচ্চা করতে সমস্যা হয়।
ওরা মানায় নিতে পারে না। তো ওদেরকে যতই প্রাইভেসি দিবেন আপনি, ওরা ওইভাবেই আপনাকে রেজাল্ট দিবে, ওইভাবেই তাড়াতাড়ি ডিম বাচ্চা দিবে, ওইভাবে আপনি খুশি থাকবেন, ওরাও খুশি থাকবে। ওদেরকে ডিস্টার্ব যত কম করবেন ততই আপনার জন্য ভালো, পাখিদের জন্যও ভালো। আপনারা চাইলেও আমার মতো এভাবে সামনে একটা মশারি দিয়ে রাখতে পারেন, মশারির কাপড়, আর চারপাশে এমনি ডাইরেক্ট কাপড় দিয়ে রাখতে পারেন যাতে ওরা ভয় না পায়। জাস্ট খাবারটা দিয়ে আবার মশারি ওইটা লাগাই দেবেন চারপাশে সুন্দরভাবে, তাহলে ওরা বাইরের কিছু দেখলো না, বাইরে যদি বিড়াল থাকে, ইঁদুর থাকে, ওগুলাও দেখলো না আর ভয়ও পাইলো না। ওরা ওদের মতো থাকলো আর সেভও থাকে। কোনো পোকামাকড় বা তেলা পোকা, এই যে বড় বড় দেখা যায় ফাঁক, এইগুলা থেকেই ঢুকা যায়, ঠিক আছে? তো এই সামনে যদি একটা নেট দেওয়া থাকে অবশ্যই কোনো রকমের পোকামাকড় ঢুকতে পারে না, কারণ যেখানেই খাবারের ঘ্রাণ থাকে ওখানে পোকামাকড় যাইবই, আপনি যতই পরিষ্কার রাখেন। তারপরও আমি যেভাবে রাখি আল্লাহর রহমতে আমার কোনো খাঁচার ভিতরে কোনো পোকামাকড় যাওয়ার সিস্টেম নেই। খুব সেভই রাখি, খুব সেভই থাকে। ওরা যে ভয় পাবে সে ভয়ের কোনো সিস্টেম রাখি না আমি। এখন যে গ্রে লাভবার্ড জোড়া দেখতেছেন ওরাও ডিমে আছে, ডিম পেড়ে বসে আছে, আর বাসাটা খুব সুন্দর করে বাঁধছে। আপনারা ওদেরকে কিছু নাড়া বা কিছু ওই যে নারকেল গাছের যে পাতাগুলা ওগুলা দিয়ে দেবেন, ওরা নিজেরাই নিয়ে নিয়ে সুন্দরভাবে বাসা বাঁধবে। বা ফুল ঝাড়ু আছে না, ফুলের ঝাড়ু, ওগুলা দিয়ে রাখলেও হয়, ওগুলা নতুন কিনতে পাওয়া যায়, ওগুলা কিনে না ওদেরকে জাস্ট ওইগুলা ছাড়াই ছাড়াই রেখে দিতে পারেন। ওরা অবশ্যই নিয়ে নিয়ে সুন্দর করে একটা বাসা বাঁধবে। বাসা বাঁধার পর আপনার ডিম পাড়ে বসবে। পাখিদেরকে ঠিকভাবে প্রাইভেসি দিতে পারলে আর ঠিকভাবে খাবার দিতে পারলে ওরা সুন্দর রেজাল্ট দিবে আপনাকে। আপনি ওদের জন্য একটু কষ্ট করবেন, ওদের খাঁচাগুলো জানি পরিষ্কার থাকে এবং খাবারটা একুরেটভাবে দিতে হবে, তাহলে দেখবেন এভাবে ডিম পারবে। এই দুইটা পারছে, আরও পারবে ইনশাল্লাহ। দেখলেও ভালো লাগবে, মনটা ভরে যাবে। লাভবার্ড পাখির ক্ষেত্রে এই জিনিসটা আপনাকে করতেই হবে। এক তো ওদের খাবারটা ঠিকভাবে দিতে হবে, আর দ্বিতীয় বড় যেটা ইস্যু সেটা হচ্ছে ওদেরকে প্রাইভেসি দিতে হবে। ওদেরকে প্রাইভেসি না দিতে পারলে তাহলে ওরা ভুলেও ডিম বাচ্চা করবে না, ডিমও দিবে না, কিচ্ছু করতে পারবে না, আর ভয়ই থাকবে সব সময়, ঠিকভাবে খাবারও খাবে না। প্রথম প্রথম আমিও বুঝতাম না কিভাবে কি করতে হবে, পরে আস্তে আস্তে আজকে এই পর্যন্ত আসছি। সব কিছু বুঝতে বুঝতে কিভাবে রাখলে ভালো হবে, কি খাবার দিলে ওদের হেলথ ভালো থাকবে, প্লাস বাচ্চা হবে, ডিম বাচ্চা করবে। আপনারা যারা নতুন পাখি পালক আছেন আশা করি আপনারাও শিখে যাবেন এবং আপনাদের পাখিদেরকে সুন্দর রাখতে পারবেন এবং ওরা আপনাদেরকে অবশ্যই ভালো একটা রেজাল্ট দিবে। লাভবার্ড পাখির সৌন্দর্য এবং ওদের চাল ঢাল, ওদের যে খেলাধুলার স্টাইল, এগুলো দেখলে আপনি অবশ্যই মুগ্ধ হবেন। আপনার যখন অবসর সময় আপনি অবশ্যই ওদের কাছে এসে সময় দিবেন, দেখবেন সময় যে কোথা দিয়ে পার হয়ে গেছে আপনি নিজেও জানেন না। এভাবেই যখন ওদের সাথে আপনার একটা বন্ধুত্ব হয়ে যাবে, বন্ধুত্বর সম্পর্ক, তখন দেখবেন সব কিছু খুবই ইজি হয়ে গেছে। আর তখনই দেখবেন আপনার পাখি আর আপনাকে দেখে ভয় পায় না।
ওরা আপনার সামনেই খাবার খাবার খাবে এবং খেলাধুলা করবে, যেটাকে আপনি দেখে খুবই মুগ্ধ হবেন। আপনার পাখি যখন আপনাকে দেখে আর ভয় পাবে না, তখন অবশ্যই ডিম বাচ্চা খুব শীঘ্রই করবে। আপনার পাখি যখন ডিম দিবে অবশ্যই পাখিদেরকে ডিস্টার্ব কম করার চেষ্টা করবেন। আমি শুধু আপনাদেরকে দেখাবার জন্য এভাবে ওদেরকে ডিস্টার্ব করছি, ভিডিও করতেছি। এই যে পাখি ডিমে তা দিচ্ছে, এই অবস্থায় ভিডিও করা বা এই যে খাঁচা নাড়াচাড়া এগুলো করলে ওরা ডিমে তা তো দিবেই না, ডিম নষ্ট করে ফেলবে, ভাঙা ফেলবে, ভাঙা ফালাই দিবে। ওদের খুবই রাগ বেশি, ওদেরকে ডিস্টার্ব করা যাবে না। যখন ডিমে আসবে, যখন ডিম দিবে তখন ওদের মতো ওদেরকে ছাড়িয়ে দিবেন। জাস্ট আপনি খাবারটা দিয়া খাঁচাটা আটকে আপনি চলে যাবেন। এই ফিমেল পাখিটা একটা পাখি, মানে ওর জোড়া আইনে দিতে হবে, ও একা আছে। বারবার বলতেছি ওদের প্রাইভেসি আর খাবারটা, এই দুইটা দিক যদি আপনি ঠিকভাবে চালাই যেতে পারেন তাহলে ওদের থেকে ভালো কিছু আশা করতে পারেন। এছাড়া ওরা খুবই ভীতু প্রাণী, লাভবার্ডের মতো ভীতু প্রাণী পাখি খুব কমই আছে। ওদেরকে জাস্ট খাবার এবং প্রাইভেসিটা আপনার দিতেই হবে। অন্যদের পাখির ব্যাপার আলাদা আর ওদের ব্যাপারটা টোটালি আলাদা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার পাখিগুলো খুবই অ্যাক্টিভ এবং খুবই চালাক আছে, সমস্যা নাই কোথাও। আমি ভিডিও করতেছি, বারবার ডিস্টার্ব করতেছি, তাই দেখে পাখি চিল্লাইতেছে, চিল্লাচিল্লি করতেছে। তখন থেকে আমি যে ভিডিও করতেছি খুবই ডিস্টার্ব ফিল করতেছে, আমাকে যাইতে বলতেছে। ওরাও ডিমে আছে, জাস্ট ভিডিও করার জন্য। মেল পাখিটা বিশেষ করে বাইরেই থাকে, ফিমেল পাখি একাই ডিমে তা দেয়। মেল পাখিটা খাবার খাইয়া ফিমেল পাখিটাকে যায় যে খাবার দেয়। কিন্তু আমি যখন ওদের কাছে যাই, যখন একটু ভয়টায় পায়, তখন মেল পাখিটা একদম হাড়ির ভিতরে যায়। আর ওইভাবে যদি ভয় পায় ছোটাছুটির কারণে আপনার ডিম ভেঙে যেতে পারে। তো ওরা যখনই ডিম পারবে ওদের কাছে আসতে একটু কাশি টাশি দিয়ে আসেন। আর আমি তো ভিডিও করতেছি ফ্ল্যাশ লাইট জ্বালাই, এই জন্য একটু মানে ভয়টা পাইতেছে, একটু ভয় পাইতেছে, আমারে দেখতে পাইতেছে না, শুধু লাইটের আলো পাইতেছে, সেজন্য ওরা একটু ভয় পায়, এই জন্য ভীতু হয়ে এক কর্নারে যেয়ে বসে থাকে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং শেয়ার করে আপনার অন্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও দিব, অবশ্যই দেখলে আপনাদের ভালো লাগবে, নতুন কিছু শিখতে পারবেন, কিছু হলেও শিখতে পারবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর মাঝে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের শখের পাখিদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।